আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে নিউ সোনালী পার্ট থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্টের শাড়ি নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্টের শাড়ি দেখাবো। সামনে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য স্পেশালি অনেকে হচ্ছে প্রিন্টের শাড়িগুলো মানে নিতে চান, দেখা যাচ্ছে অনেকে বিজনেস পারপাসেও নিতে চান, তাদের জন্য কিন্তু আগে আগে দেখানো। সো ডিটেলসটা আমরা বলে দিব। তো চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে শাড়িগুলো কত হাত হয় এগুলো?
এগুলো ব্লাউজ পিস সহ 14 হাত হবে, আলাদা ব্লাউজ পিস।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, ব্লাউজ পিস সহ এগুলো 14 হাত হয় প্রিন্টের শাড়ি। তো এগুলোর দাম কিরকম পড়ছে?
750 টাকা।
আচ্ছা, এগুলোর দাম পড়বে হচ্ছে 750 টাকা।
একটা খুলে দেখে দিয়ে বাকিগুলো কালার দেখে দিই।
হ্যাঁ, একটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস পড়বে 750, তাই না?
আঁচল পুরো বডি,
বডি এরকম প্রিন্টে থাকবে। কালার হবে এটার মধ্যে এই যে কালো কালার, তারপরে কালার আছে মেরুন কালার, আর তিনটাই কালার, তাই না?
এই তিনটাই কালার হবে।
দাম পড়বে হচ্ছে 750।
মাত্র 750 টাকা
এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা দেখাই, এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
এই যে দামটা কি 750।
জি, মাত্র 750।
এই যেটা আঁচল আর ফুল বডি এরকম হবে, দুই সাইডে পারে কন্ট্রাস্ট একটা প্রিন্টের পার করা আছে।
ফুল বডি
দামটা একই থাকবে বা 750।
এটা হবে ব্লাউজ পিস।
কালার দেখাচ্ছি, বেগুনি কালার আছে, অ্যাশ কালার আছে, মাস্টার্ড কালার আছে, তারপরে এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড মানে মাস্টার্ড অলিভ আছে, মাস্টার্ড ব্রাউন ছিল, দেন এটা মিষ্টি কালার।
এটা কালার হবে।
দামটা একই না?
জি, মাত্র 750।
750। যারা একটু হালকা কালার খুঁজেন, এই যে হালকা কালারও আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে।
এটা হবে একটা প্রত্যেকটার সাথে ব্লাউজ।
750 টাকা দাম পড়বে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আঁচল আর ফুল বডি এরকম প্রিন্টের। দামটা কি?
জি, মাত্র 750।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে গোল্ড মানে বেস কালার গোল্ডেন থাকবে বা অফ হোয়াইট থাকবে, তার উপরে প্রিন্টের কালার চেঞ্জ হবে।
এটা হবে একটা ব্লাউজ পিস,
ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ব্লাউজ কালার যেমন আছে ব্লু, তারপরে হচ্ছে এই যে ash colour, purple colour, paste colour, হোয়াইটের সাথে কম্বিনেশন গুলো জাস্ট চেঞ্জ হবে, ঠিক আছে? আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, পাটটা দেখে কাতান কাতান ফিল আসবে, ঠিক আছে? কাতানের পার মনে হবে। এটা আঁচলটা হবে, এটা ফুল বডিতে এরকম প্রিন্ট থাকবে।
ফুল বডি।
দামটা কি?
জি, মাত্র 750। এটা হবে ব্লাউজ,
কালার দেখাচ্ছি, এটা maroon colour, then black colour, red colour, আর একটা হবে ব্লু কালার। দামটা কি?
750 টাকা।
750। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার। আমরা এটা মাস্টার, এটা হচ্ছে গোল্ডেন কম্বিনেশন আর কি, পিঙ্ক পার্টটা গোল্ড মানে পিঙ্ক হবে প্রত্যেকটা।
পিঙ্কের সাথে পিঙ্ক গোল্ডেন,
এটা আঁচলটা, দামটা কি? 750।
750। এটা হবে পুরো বডি।
ফুল বডি। কালার দেখাবো আমরা এটার,
এটা ব্লাউজ পিস হবে, যে এটা কালার হবে, একটা colour,
sky colour, olive colour, মিষ্টি কালার।
একটা কালার।
দামটা কি?
জি, মাত্র 750। এটা একটা কালার হবে,
750। আরো কালার হবে, দেখাচ্ছি। হ্যাঁ, এটা আছে কালার, পেঁয়াজ কালারটা বাকি আছে, পেঁয়াজটা
এটা হবে একটা কালার। এটা হবে একটু লাইট ডিপ সময় কালারটা,
মিষ্টি পেঁয়াজ কালারটা, হ্যাঁ এটা একটা পেঁয়াজ কালার, বেগুনি কালারটা, বেগুনি কালারটা। ওকে, দামটা পড়ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট শাড়ি দেখাচ্ছি, আরেকটা কালার আছে এটা দেখুন, এটাও গোল্ডেনের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ।
দামটা কি 750।
750 টাকা।
এই যেটা গোল্ডেনের মধ্যে orange colour combination, blouse piece কিন্তু এই যে আলাদা আছে।
এটা ব্লাউজ।
এটা আছে একটা কালার, এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার হবে, আর একটা কালার আছে এটা। দামটা কি না
জি, মাত্র 750। এটা হবে একটা কালার।
750। প্রিন্টের কালার শুধু চেঞ্জ, হ্যাঁ
যারা যেটা পছন্দ করবেন মার্ক করে দেবেন স্ক্রিনশট।
মার্ক করে দিবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, নিচের ডিজাইনটা বাকি আছে, হ্যাঁ এই যে এটা একটা আছে, এটা দুইটা কালার।
এটা হবে একটা ডিজাইন। জি, যেটা
এই যে দেখুন কি সুন্দর সুন্দর, প্রত্যেকটা আবার ক্যাটালগ আছে। এই যে দেখুন, এটা
যারা কনফিউজড থাকবেন আমাদের ভিডিও কল দিলে আমরা বিস্তারিত বলে দেব।
প্রোডাক্ট দেখিয়ে দেওয়া হবে। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে আপনার কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য কিন্তু আগে আগে দেখানো।
এটা হবে একটা কালার।
দামটা কি নেক্সটটা দেখাচ্ছি 750।
জি, মাত্র 750 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এই যে এটা দেখুন, এটাও খুব সুন্দর, পুরো শাড়িতে হচ্ছে ডিজাইন করা থাকবে, প্রিন্ট করা থাকবে। দামটা কি
জি, মাত্র 750।
750 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটারও কালার হবে, ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস। এটা হবে একটা কালার,
দামটা কি 750।
মাত্র 750।
আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমরা দেখাচ্ছি, এবং আরো প্রিন্ট আসছে, ঠিক আছে? পাইকারিতে যা নিবেন আপনাদের জন্য বলছি, আরো প্রিন্ট কিন্তু আসছে খুব রিসেন্ট। সো আপনারা বিজনেসের জন্য যা নিতে চান একটু তাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। এটা একটু পার ডিজাইন করা, হ্যাঁ স্কার্ট পার টাইপের লুক দেওয়া হয়েছে, অনেক বেশি সুন্দর। এই যেটা দেখুন, এটা খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আঁচল, ফুল বডিতে এই ডিজাইনটা থাকবে। দামটা কি? এটা ব্লাউজ পিস।
জি, ব্লাউজ পিস এটা
কালার দেখাচ্ছি, ব্রাউন কালার, গোল্ডেনে পার্পল, গোল্ডেনে ব্রাউন, পেস্তা গ্রিন, পেস্ট, অ্যাশ, তারপরে আছে পিঙ্ক, ব্লু। দাম পড়বে হচ্ছে মাত্র 750।
750 টাকা।
আরেকটা হচ্ছে অলিভ কালার, এই যে দামটা কি মাত্র 750 টাকা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা,
এটা একটাই কালার,
এটা একটাই আছে, এগুলো আসবে আরো কালার। এই যে
আরো কালার আসবে আর কি, ঠিক আছে? আরো প্রিন্ট, আরো কালার আসবে। বিজনেসের জন্য যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস একই 750, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস আলাদা আলাদা।
750 টাকা। এই যে ব্লাউজ পিস আলাদা প্রত্যেকটা।
দামটা কি 750। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 48, ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।